আসলে অনেকে প্রশ্ন করে একটা সুস্থ সবল ছাগল চেনার উপায় কি? সুস্থ সবল ছাগল চেনার উপায় হচ্ছে যেটা পেট ভরে খাবে। যখন ওরা পর্যাপ্ত খাবে পেট ভরে, তখনই বুঝতে হবে যে না, এরা সুস্থ আছে। দেখেন সবগুলাই মাশাআল্লাহ, সবগুলার পেট ভর্তি। যেগুলো একটু একটু সমস্যা থাকে ওরা দেখবেন যে ওদের পেট খালি থাকে। খেয়ে খেয়ে আবার কিছু অলরেডি শুয়েও পড়ছে। এই যে অসুস্থ ছাগলের নমুনা হচ্ছে যেটা, এটা একটু সমস্যা আছে আমাদের এখানে। দেখেন ওর পেট ভরেনি, ও খাই কম। আনার পর থেকে ওর পেট কোনোভাবে আমরা ফুল করতে পারতেছি না। অনেক ধরনের ট্রিটমেন্ট দিছি কিন্তু সুস্থ হচ্ছে না এখন পর্যন্ত, জানি না কতদিন লাগবে। দেখেন খেয়ে ওরা শুয়ে পড়ছে মাশাআল্লাহ। ছাগলের একটা অভ্যাস। এই যে দেখেন এখানেও সিন্ডিকেট, এগুলা দুইটা এক জায়গায় থেকে আনছি, তো ওরা দুইটা এক জায়গায়। এই যে দুইটা এক জায়গায় থেকে ওরা দুইটা দেখবেন যে রাত হলে এক জায়গায় শুবে। এই ভদ্রলোকে খুব ডিস্টার্ব করতেছে আমাকে, শুধু লুঙ্গি ছাড়তেছে। মাশাআল্লাহ, এখন আর ওদের ডিস্টার্ব করবো না, সবগুলো শুয়ে পড়বে। পিছনে পিছনে কি করছে, আমার জামা কামড়াচ্ছে। দেখেন দেখেন, এই কি হয়েছে তোর? যা যা যা, কামড় দেস কেন, কামড় দেস কেন? এটা হচ্ছে রোমিওর বাচ্চা, দেখেন, আর পুরা স্বভাব রোমিওর বেশ। মাশাআল্লাহ, জাম করে আবার এখনই। যা, কি হয়েছে? ওই কি হয়েছে? এনার কানে ইয়া, আর গলা নিচে আবার তার নিচে দেখেন দুল হয়েছে, এই যে গুজরির মতো। অনেকে বলে যে গুজরির শুধু দুল হয়, এটা না, আসলে দেশি ছাগলেরও দুল হয়। দেখেন আমাদের শিরোহের ফিফটি পার্সেন্টের বাচ্চা ওরও দুল আছে, তার মানে কেউ গুজরি, আসলে গুজরি না। ছাগল পাললে অনেকে বলে না ছাগল হতে হয়, দেখেন সে এটা হচ্ছে তার নমুনা, দেখছেন?